Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় গর্ভবতী মা কোন দিকে কাত হয়ে শুতে পছন্দ করলে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখতে হবে, কারণ এই ধরনের প্রেগনেন্সি রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো ওল্ড ওয়াইফ টেলস অনুযায়ী মনে করা হয় যে কোনো গর্ভবতী মা যদি গর্ভাবস্থায় তার বাম কাত হয়ে শুতে বেশি পছন্দ করেন বা যখনই তিনি ঘুমাচ্ছেন তখনই তিনি বাম দিকে কাত হয়ে শুচ্ছেন এবং তার শোয়ার প্রবণতা সবসময় বাম দিকে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও বাম দিকে শোয়ার অনেক কিছু বেনিফিট রয়েছে। বাম দিকে শুলে বেবির সাথে মায়ের কানেকশন ভালো হয় এবং তার সাথে সাথে বেবির শরীরে অক্সিজেন প্রোডাকশানের সাথে সাথে কিন্তু ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয়, সেই জন্য ডাক্তারেরাও বাম দিকে শোয়ার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু যদি দেখেন যে কোনো গর্ভবতী মা বেশিরভাগ সময় বাম কাত হয়ে শুচ্ছে, সেটা সেটা শুধুমাত্র তার বাড়ির লোক তাকে অবজার্ভ করলে বা দেখলে বুঝতে পারবে যে তার শোয়ার প্রবণতা কোন দিকে, কারণ ঘুমের সময় একটা গর্ভবতী মা সে নিজে বুঝতে পারবে না সে কোন দিকে কাত হয়ে শুয়ে শুচ্ছে। তো সেক্ষেত্রে তার বাড়ির লোককেই কিন্তু এটা খেয়াল করতে হবে। তো যদি দেখেন সে গর্ভবতী মায়ের বাম কাত বাম দিকে কাত হয়ে শোয়ার প্রবণতা বেশি, তো আপনারা ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।